দর্শক দেখছেন এখানে ছয় রকমের চা আছে। হ্যাঁ, এসে বাহুবলী চা, সানি লিওন চা, পিনিক চা, ডিজে চা, সুইচ।
রাখি দেবো ভাই?
ভাই ভাই শুনলাম আপনার এই জায়গায় নাকি বিভিন্ন আইটেমের চা বানান।
ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, দেখ
জি, বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, চৌত্রিশ রকমের চা পাওয়া যায়।
চৌত্রিশ রকমের।
জি
তো ভাই এত আইটেমের চা আপনি বানাতে পারেন?
জি আমি পারি।
তো এই চায়ের নাম কি ভাইকে বলেন?
চা আছে, দিল দিবানা চা আছে, পিনিক চা আছে, সালমিয়ন চা আছে, বাহুবলী চা আছে।
ভাই এগুলো তো সব দেখলাম যে মুভির নামে। সানি লিওন চাটা কিভাবে বানান ভাই?
ভাই সালমিয়ন চা যদি দেখতে বানাতে দেখতে চান তাহলে দেখেন, আমি বানাই দিচ্ছি।
ঠিক আছে ভাই, তাহলে আমাদের কিছু চা দেন। হচ্ছে দেখি আপনাদের কি কি নাম আছে এই জায়গায়। এই বাবা বিশাল আইটেম তো এই জায়গায়। এই যে ডিজে চা বানাবেন আমাদের জন্য, তারপর দিল দিবানা চা বানাবেন, এই পাশে আছে সুইসাইড, সানি লিওন, বাহুবলী। ঠিক আছে, তো বানান দেখি, আমরা দেখতে থাকি আপনি কিভাবে বানান।
অবশ্যই অবশ্যই দেখবেন, আমি বানাচ্ছি, আপনারা দেখেন। আমি চা বানাচ্ছি সালমিয়ন চা।
হুম,
চাটা দেখেন কি সুন্দর করে বানাই।
বাবা বাবা,
প্রথমে আছে সানি লিওন চা, তাই তো?
সালমিয়ন চা,
দেখছি লেবুর রস,
লেবুর রস, এটা হচ্ছে বিট লবণ দেওয়া হচ্ছে এখন, বিট লবণ।
বিট লবণ। দর্শক চায়ের মধ্যে বিট লবণ, তো বুঝতেই পারতেছেন কেমন চা। তো দেখা যাক, জিরার গুঁড়া, এটা কিন্তু হচ্ছে সানি লিওন চা, তাই তো?
এটা হচ্ছে এটা হচ্ছে জিরার গুঁড়া। জি জি সালমিয়ন চা। এবার এটার ভিতরে আদা যাবে সাত পাল্টি আদা দিচ্ছি। এবার দিব হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি,
তারপর হ্যাঁ,
গোলাপ ফুলের পাপড়ি, আও বিশাল ব্যাপার তো।
গোলাপ ফুলের পাপড়ি, সালমিয়ন চা পরিমাণ,
এইটা অন্যায় ভাই, কারণ আপনি পাপড়ি দেবেন অন্য পাপড়ি দেবেন, আপনি এইসব পাপড়ি দিয়ে যাচ্ছে বলছেন।
হুম,
সানি লিওন চা, বাবা বাবা।
সালমিয়ন চা।
তারপর
এটা হচ্ছে গরম পানি দিব এবার।
আহ, ওই চার ভিতরে গরম পানি দিলে কি অবস্থাটা হবে এখন?
এবার এটার ভিতরে যাবে লেবু, যাবে এক পাল্টা লেবু।
লেবু, আচ্ছা দেন। বাহ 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 ভাই, এই চা খাওয়ার পরে কি আবার ওই মানে রাত্রে আবার স্বপ্নে কেউ আসবে না তো?
না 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 ভাই, কোনো স্বপ্নে কেউ আসবে না।
বুঝছেন বলো ভাই,
হ্যাঁ অবশ্যই। এবার আপনার দিব হচ্ছে হলো ডিজে চা।
ডিজে চা।
ডিজে,
ও, সানি লিওন চার ভিতরে কোনো দুধ পড়বে না?
না না কিচ্ছু পড়বে না, শুধু।
ও আচ্ছা,
এবার হচ্ছে ডিজে চা বানাচ্ছি। ডিজে চার মধ্যে তিন চামচ চিনি দিয়েছি,
তো ভাই সানি লিওন চায়ের মধ্যে চা পাতা গেছে?
গেছে।
চা পাতা হচ্ছে গেল হচ্ছে দুধ ছাড়া, তাই তো?
এবার হচ্ছে হলো ডিজে চা।
ডিজে চা, এটার মধ্যেও প্রথম লেবু রস, তাই তো?
ডিজে চা চিনি দিয়েছি তিন চামচ।
হুম,
এবার লেবু রস যাবে হচ্ছে হলো দেড় চামচ।
দেড় চামচ, আবার বিট লবণ।
বিট লবণ, বিট লবণ যাবে।
ছেলেরা বেশি পছন্দ করে না?
ছেলেরা পছন্দ করে বেশি, সুইসাইড পছন্দ করে মেয়েরা, মেয়েরা বেশি পছন্দ করে।
আর সুইসাইড চা পছন্দ করে কারা বেশি? মেয়েরা বেশি। সর্বনাশ,
দিল দিবানা
এটা গেল হচ্ছে সানি লিওন চা, তারপরে ডিজে চা, এবার হবে দিল দিবানা চা, তাই তো?
ডিজে চা, এবার আবার দিল দিবানা,
হ্যাঁ চলো, সমস্যা নেই।
দিল দিবা না?
দিল দিবানা
ও আপনি যাই বলেন বুঝলেন, আমি কিন্তু ওই প্রথম চাই আটকে গেছি ভাই।
ছালিন নিয়ে নে।
হ্যাঁ কালারে ওটা একটু চিনে দিয়েছেন তো?
হ্যাঁ চিনি দিচ্ছি।
ও আচ্ছা,
কালারটাও তো সেই সানি লিওন কালার।
হ্যাঁ,
খাওয়ার ভিতরে তো ওই চাটাই খাবো,
এটার মধ্যে হচ্ছে লেবু যাচ্ছে দুই চামচ, তাই তো?
লেবুর রস যাবে আড়াই চামচ,
আড়াই চামচ। হ্যাঁ,
এইগুলো খাবে না বেশি, বুঝছেন? এমনি ওইটা কি ভাই, ওইটা কি?
আর যাচ্ছে
এটা বিট লবণ,
আচ্ছা
জিরার গুঁড়া, দুইটা কাঁচামরিচ,
এটা তো কাঁচামরিচ যাবে।
দুইটা।
ভাই চৌত্রিশ রকম চা বানানো আপনি শিখলেন কোথা থেকে ভাই?
এটা বিভিন্ন জায়গার থেকে ঘুরে ঘুরে শিখছি আর কি।
ঘুরে ঘুরে শিখছেন না? তা কোনটা কি আইটেম দেওয়া লাগে তো মনে থাকে তো?
জি হ্যাঁ, না না, যে কোনো জিনিস একটা অভ্যাস হয়ে গেলে তো।
উল্টো পাল্টা হয়ে যায় না?
শেষ হয়ে গেল। এটা কিসা দিলেন? দিল্লি বানা।
এটা হচ্ছে দিল দিবানা চা।
বাবা বাবা, সানি লিওনের পাশে কি
সালিনের পাশে আছে আছে ডিজে, ডিজের পাশে আছে হলো দিল দিবানা।
হবে, তাই তো?
পিনিক চা হবে এটা,
পিনিক চা?
আহ পিনিক
পিনিক।
বাবা বাবা,
পিনিক খেয়ে টাল হয়ে পড়ে থাকবো না রে ভাই।
আপনি নয় চামচ, নয় চামচ চিনি।
পিনিক চা আছে নয় চামচ চিনি, নয় চামচ জিরার গুঁড়া হালকা,
হুম,
চায়ের মধ্যে নয় চামচ চিনি, পিনিক তো এমনি নাম হয় নাই।
গরম পানি দিয়ে দিতে বলেন, ওর ভিতরে কি কি দিয়েছেন?
আট চামচ নয় চামচ চিনি দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, আদা দিয়েছি এক পাল্টি, তারপরে লবঙ্গ, দালচিনি, এলাচ, তেজপাতা, তারপরে আছে হলো কালিজিরা আর মেসে জিরা।
হুম, হ্যাঁ জি, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, কালো জিরা, জিরা। এবার কি হয়ে কিসা হয়ে গেল?
এটা হচ্ছে পিনিক সুইসাইড।
সুইসাইড। প্রথমে কি দিচ্ছেন?
চিনি দিচ্ছি চার চামচ,
সুইসাইডের ভিতরে কেউ চিনি দেয় ভাই? নিম পাতা দেবেন ওর ভিতরে।
চিনি চার চামচ, মরিচ পনেরোটা দিয়ে আমরা সেখানে দশটা মরিচ দিব।
তারপর ও বাবা বাবা বাবা,
ওরে বাবা রে, এত মরিচের নাম শুনে তো সুইসাইড করে যাবে মানুষ।
তার মানে কি?
এটা হচ্ছে বাহুবলী চা, তাই তো?
বাহুবলী চা।
তার ভিতরে কি কি দিলেন?
বাহুবলী চা চার ভিতরে হচ্ছে হলো চার চামচ চিনি, দুই চামচ লেবু, বিট লবণ এক হাফ চামচ, জিরার গুঁড়া, আদা সাত পাল্টি আর বাহুবলীর পাতি দিয়ে গরম পানি দিয়ে যে ঘুরতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যাবে হচ্ছে হলো লেবু এক পাল্টা।
এটা হচ্ছে সুইসাইড চা, তাই তো?
এটা হচ্ছে সুইসাইড চা।
এর মধ্যে কি কি দিয়েছেন ভাই?
এটা মধ্যে দিচ্ছে হচ্ছে চার চামচ চিনি, দশটা মরিচ, বিট লবণ দুই চামচ, কালি জিরা হালকা, আর তেঁতুল হচ্ছে হলো দুই চামচ, আর লিগার হালকা।
হুম,
দিলেন কেন? সুইসাইডের ভিতরে ঝাল দেওয়ার রহস্য?
এটা হচ্ছে সুইসাইডের ভিতরে রহস্য হচ্ছিল, যেহেতু কেউ যদি সুইসাইড করতে চায় তাহলে মরিচ চা খেতে হবে পনেরোটা, তাহলে মনে করেন সুইসাইডে
ও আচ্ছা আচ্ছা।
দেখছেন এখানে ছয় রকমের চা আছে। হ্যাঁ, এসে বাহুবলী চা, সানি লিওন চা, পিনিক চা, ডিজে চা, সুইসাইড চা।
রাখি দেবো
তো আমি এখন একটু খেয়ে দেখি আসলে এটার কেমন স্বাদ। এটা দেখতে পাচ্ছেন, এটা একদম গ্রিন কালার, এটা হচ্ছে কি বাহুবলী চা। দর্শক সবগুলো খেয়ে নি, পরে বলছি।
না, পরিচিত
এটা এখন খাচ্ছি সানি লিওন চা।
পরিচিত এয়ারপোর্টে ছিলাম না।
এটা খেতে ভালো, সানি লিওনের সাথে এর মধ্যে এটা হচ্ছে গোলাপ ফুলের সেন্ট আছে। আর এটা হচ্ছে বিভিন্ন মশলা দিয়ে হচ্ছে পিনিক চা। দেখি পিনিক আসে কিনা। না, এটার মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মশলার স্বাদ। না, এটা সুইসাইড খা চা আমি পরে খাবো। আর এটা হচ্ছে কি ডিজে চা নাকি? ডিজে চা খেয়ে দেখি। এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ আছে আর কমলা আছে, তেঁতুল, টক, ঝাল, মিষ্টি, সব রকমের স্বাদ আছে, ভালো। দিল দিবানা চা, এটাও খেতে ভালো, যা ঝাল পছন্দ করেন। এবার সে আকর্ষণ সুইসাইড চা, ঝালের পরিমাণ দেখেন, আমার তো খেতে ভয় করছে ভাই, খাবো নাকি না? আমার আমার তো ভয় লাগতেছে ভাই, খাবো ভাই?
ভাই ওটা খায়েন না, বুঝছেন? বাসায় ভাবি আছে, ঝামেলা আছে, বুঝছেন?
আমার তো এখন ভাই সোনা, আমি সংসার জীবনে হ্যাপি, আমি ভাই এই সুইসাইড চা খাবো
না খান, টেস্ট করেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই। যেমন তেঁতুলের টক তেমন ঝাল, তবে খেতে মজা। তবে সানি লিওন যেমন আশা করছিলাম তেমন না, সবচেয়ে আমার মজা লেগেছে এই সুইসাইড চা, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই খেতে মজা। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।